আসসালামু আলাইকুম। আপনার সুন্দর একটি স্টিলের kitchen rack দেখতেছেন, rack টা আপনার অনেক সুন্দর। এটা আপনার পানি কালার, এটা আপনার সম্পূর্ণ এক শিট। এটা আপনার দৈর্ঘ্য আছে আটত্রিশ, প্রস্থ আছে একুশ, হাইট আছে বাহান্ন। এটা আপনার সামন সাইডে ভেতরে এক শিট, পেছনটা হালকা। সেক্ষেত্রে দাম পড়বে সাড়ে ছয় প্লাস কুরিয়ান সার্ভিস চার্জ। আপনি যদি সম্পূর্ণ এক শিট নেন, পেছন বাইরে সামন, সেক্ষেত্রে সাত প্লাস কুরিয়ান সার্ভিস চার্জ। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আপনার কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনার যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। আমরা অল বাংলাদেশে কুরিয়ান সার্ভিস দিয়ে থাকি। আমরা সব সব টাকা পয়সা আগে নিয়ে মালটা রেডি করে তারপর কুরিয়ান সার্ভিস করে থাকি। নিতে চাইলে ফোন দেবেন, না হলে ফোন দেওয়ার দরকার নেই। মোবাইল মোবাইল নাম্বার ভিডিও দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। আমি আপনাদের আবারও বলতেছি, আমরা সব টাকা পয়সা আগে নিয়ে মালটা রেডি করে তারপর কুরিয়ান সার্ভিস করে থাকি। এখানে আপনার বিশ্বাস, এখানে টাকা মাঝের কোনো অপশনই নেই বা প্রশ্নই আসে না। জাস্ট আপনি বিশ্বাস করবেন, ইনশাল্লাহ ঠকবেন না। আমি আপনাদের আবারও বলতেছি, টাকা মাঝের কোনো অপশনই নেই এখানে বা প্রশ্নই আসে না। আমি টাকাটা আগে নিয়ে চার পাঁচ দিন সময় দিয়ে আমাকে মালটা তৈরি করে তারপর আমি কুরিয়ান সার্ভিস করে থাকি নিজে দায়িত্ব করে। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আপনার কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনার যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। আমরা অল বাংলাদেশে কুরিয়ান সার্ভিস দিয়ে থাকি। সব টাকা পয়সা আগে নিয়ে মালটা রেডি করে তারপর কুরিয়ান সার্ভিস করে থাকি। যারা ফেসবুকে দেখবেন একটা ফলো দেবেন, Jaynal vlog BD. ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। নিতে চাইলে ফোন দেবেন, না হলে ফোন দেওয়ার দরকার নেই। মোবাইল নাম্বার ভিডিও দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার। আমি আপনাদের আবারও বলতেছি, এখানে টাকা মাঝের কোনো অপশনই নেই বা প্রশ্নই আসে না। জাস্ট আপনার বিশ্বাস। অনেকেই টাকা দিতে ভয় করেন, ফোন বন্ধ হবে বা হারিয়ে যাবে, ব্লক করবে। ভাই আমি আপনাদের আবারও বলতেছি, তা ফোন বন্ধ কিচ্ছু, এটা আমার পার্সোনাল নাম্বার, এটাই থেকে যাবে। আসসালামু আলাইকুম।